Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখেন দেখেন আপনাদের একটা চমৎকার ভিডিও আসলাম। আপনারা জাস্ট এক ক্লিকেই আপনারা হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা কীভাবে রিমুভ করতে পারেন, হেয়ার মাস্কিং করতে পারেন। এইভাবে যে আপনারা এলোমেলো চুলগুলাকে আপনারা কীভাবে হেয়ার মাস্কিং করতে পারেন এক ক্লিকেই, জাস্ট এক ক্লিকেই হইতে হয়ে যেতে পারে আপনাদের হেয়ার মাস্কিং বা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো এরকম এলোমেলো চুলগুলোকে কিন্তু আপনার পেন টুল দিয়ে কাজ করতে পারবো না বা কুইক সিলেকশন দিয়ে করতে পারবো না, আমরা জাস্ট এটাকে হেয়ার মাস্কিং করতে হবে। তো দেখেন এক ক্লিকে এই প্রসেসটা আমরা রিমুভ করে ফেলছি। তো আজকে এরকম ফুল ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য টিউটোরিয়াল তৈরি করেছি, তো সবাই দেখতে থাকুন। তো আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো আজকে হচ্ছে আমরা যেটা কাজ শিখবো, আমি হচ্ছে এই ফাইলটাকে এখন রিমুভ করে সরিয়ে দিচ্ছি, নো করে দিয়ে। তারপর হচ্ছে আমি এটাকে অন করে নিব। আপনার হচ্ছে আপনার হচ্ছে হেয়ার মাস্কিং বা এরকম মডেল ইমেজ লিখে সার্চ করলে এরকম হেয়ারের এরকম ইমেজ আসবে। আসার পর হচ্ছে আপনারা ফটোশপটা অন করে হচ্ছে আপনারা জাস্ট ফাইলে যে হচ্ছে ওপেনে ক্লিক করে হচ্ছে আপনারা এরকম ইমেজটা নিয়ে আসবেন। ওপেনে ক্লিক করে দেন হচ্ছে আপনারা ইমেজটাকে সিলেক্ট করবেন। ইমেজটাকে সিলেক্ট করে হচ্ছে আপনারা জাস্ট আমি আচ্ছা আমি আপনাকে সব কিছু টোটাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট এখানে ফাইলে যাব, ফাইলে যাওয়ার পর ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পরে হচ্ছে আপনারা হচ্ছে এখানে ইমেজটাকে সিলেক্ট করবেন, দেন ওপেন ক্লিক করবেন। ওপেন ক্লিক করার পরে দেখেন এখানে ইমেজটা কিন্তু আপনাদের সামনে চলে আসছে, তাই না? তো এখন হচ্ছে আপনারা যেটা করবেন, এটাকে হচ্ছে আপনারা এই এই ইমেজের যে ব্যাকগ্রাউন্ড লেয়ার, এই লেয়ারটাকে হচ্ছে আপনারা একটা ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেটটা করলেও করতে পারেন, না করলেও করতে পারেন। বিফোর আফটার দেখার জন্য করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এটাকে বিফোর আফটার দেখার জন্য করবো না, আমি এটাকে জাস্ট এই ব্যাকগ্রাউন্ডের মধ্যেই করব। তো আমি জাস্ট চ্যানেলের মধ্যে চলে যাবো। চ্যানেল হলো কয় প্রকার দেখেন, এক দুই তিন চার প্রকার। আপনার হচ্ছে আর জিবি, রেড, গ্রিন, ব্লু। তো আমরা হচ্ছে ব্লুটাকে সিলেক্ট করবো। ব্লুটাকে ব্লুটার মধ্যে জাস্ট মাউসের লেবারনটা একটা ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন এটা ব্লু কালার হয়ে গেছে। তারপর হচ্ছে আপনারা এটাকে হচ্ছে একটা এখানে মাউসের কাপসারটা রেখে হচ্ছে আপনারা হচ্ছে মাউসের রাইটে ক্লিক করে হচ্ছে এটাকে ডুপ্লিকেট চ্যানেল, ডুপ্লিকেট চ্যানেলে ক্লিক করে এখানে জাস্ট ওকে প্রেস করে দিবেন। ডুপ্লিকেট চ্যানেল হয়ে গেল। এখন হচ্ছে এই ডুপ্লিকেট ডুপ্লিকেট চ্যানেলটার হচ্ছে আইটা অন করে রাখবেন, আর হচ্ছে মেইন লেয়ারটার হচ্ছে এটা অফ করে দিবেন। অফ করার পরে হচ্ছে আপনারা যেটা করবেন, এটাকে এখন কি করবেন, আপনারা হচ্ছে একটু এই হেয়ারগুলো একটু স্পষ্ট দেখার জন্য হচ্ছে আমরা এটাকে একটু আরও ব্ল্যাক করব, ঠিক আছে, স্পষ্ট করবো। তো সেজন্য হচ্ছে আমরা চাইলে এখানে ইমেজে যে হচ্ছে আপনি অ্যাডজাস্টমেন্টে যে হচ্ছে কার্ভ করতে পারেন, কার্ভের হচ্ছে আপনার কার্ভ করতে হবে ফার্স্ট অফ অল, তারপর হচ্ছে আপনার লেভেল করতে হবে কালারে। তো আমি হচ্ছে এখানে শর্টকাট ইউজ করবো, সেটার জন্য হচ্ছে কার্ভ যখন ইউজ করবো তখন হচ্ছে কন্ট্রোল এম। তো আমি হচ্ছে এখানে কন্ট্রোল এম প্রেস করলাম কিবোর্ড থেকে, দেখেন চলে আসছে। এখন হচ্ছে এটাকে আমরা মাপ মতো করে এটা এতটুকু রাখলাম। দেখেন এখানে হেয়ারগুলো কিন্তু কালো হয়েছে। তো জাস্ট আমি ওকে করে দিলাম। আমি এখানে উনপঞ্চাশ রেখেছি।
ওই করে দিলাম। তারপর হচ্ছে আপনারা চাইলে এখানে হচ্ছে ইমেজ থেকে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে লেভেল, লেভেল টানতে পারেন কালারের। তো লেভেলের শর্টকাট আমি ইউজ করবো, সেটার জন্য হচ্ছে কন্ট্রোল প্লাস এল প্রেস করলাম, কন্ট্রোল প্লাস এল প্রেস করলাম। তারপরে দেখেন এখানে লেভেল চলে আসছে। লেভেল চলে আসার পরে এখন দেখতেছেন এখানে আমি এতটুক, এতটুকুই হচ্ছে আমি কালারটা দিলাম, ব্ল্যাক করলাম চুলের, ধরো ওকে প্রেস করে দিলাম। এখন হচ্ছে খেলা দেখবেন, এখন এক ক্লিক হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এটাকে যেটা করব, আমি হচ্ছে এখন এটাকে এই যে, যে খালি জায়গাগুলোকে আমি ব্রাশ করব। ব্রাশ করার জন্য এখানে নর্মাল রাখবেন মোড, এখানে হচ্ছে অপাসিটি একশো, এখানে ফ্লিউ একশো রাখবেন। রাখার পরে এখানে ফোরগ্রাউন্ড কালার রাখবেন হচ্ছে ব্ল্যাক, আর ব্যাকগ্রাউন্ড কালার রাখবেন হচ্ছে হোয়াইট। রাখার পরে জাস্ট এখানে হচ্ছে আপনার সফট ব্রাশটি, সফট ব্রাশটি সিলেক্ট করে তারপরে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার এই সাদা এখানে যেই ভিতরে যে সাদা অংশগুলো আছে, সাদা অংশগুলোকে আপনারা হচ্ছে এভাবে মুছে দিবেন। আমি হচ্ছে মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে ধরে আমি এভাবে মুছে দিতেছি। এভাবে হচ্ছে আপনারা মুছে দিবেন। মুছে দেওয়ার পরে হচ্ছে যেটা করবেন সেটা দেখুন, এই যে এইভাবে দেখেন আমাদের পুরোটা সামনে যে ওনার সাদা যে কালারগুলো ছিল সবগুলো কিন্তু এখন রিমুভ করে দিয়েছে। কিন্তু ওনার চেহারা দেখা যাইতেছে না, তাই না? একদম বসকে গেছে। এখন কি করবেন, এখন জাস্ট হচ্ছে এখানে এই যে লেয়ারটা উপরে যে হাত দেখতেছেন একটা আসছে, এখানে মাউসের কাপচারটা হচ্ছে রাখবেন। রাখার পরে দেখবেন একটা হাত আসবে। হাত আসার পরে হচ্ছে এটার নাম হচ্ছে আপনার চ্যানেল থাম্বনেল বলে এটাকে। রাখার পরে হচ্ছে আপনারা জাস্ট এখানে কন্ট্রোল, কিবোর্ডে কন্ট্রোল প্লাস কন্ট্রোলটা চাপ দিয়ে ধরে মাউসের বাটনটা একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে সিলেক্ট হয়ে গেছে হেয়ারগুলো। সিলেক্ট হওয়ার পরে হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখন কিবোর্ড থেকে কন্ট্রোলটা কন্ট্রোল বাটনটা চাপ দিয়ে হচ্ছে আপনারা এই লেয়ার লেয়ারে হচ্ছে ক্লিক করবেন। এই লেয়ার অপশনে ক্লিক করবেন, দেখেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একটু লাল কালার আসছে, রেড কালার মতো চলে আসছে। আসার পরে হচ্ছে এখন আপনার জাস্ট এই মাউসের যেটা সেটা হচ্ছে মাস্ক অপশন ক্যামেরার মতো দেখা যাইতেছে। এখানে জাস্ট একটা রেখে অপশনটা মাউসের এখানে জাস্ট হচ্ছে অ্যাড এ মাস্ক লেখা আছে। এখানে জাস্ট মাউসের লেফট বাটনটা জাস্ট ক্লিক করবেন, যেখানে এখানে মাস্ক হয়ে গেছে। দেখেন এখানে যতগুলো আমরা হচ্ছে ইয়া মাস্ক করছি ততগুলো কিন্তু এখানে কিন্তু এই দেখেন মাস্ক হয়ে গেছে পর এখানে একটা শেপের মতন। হ্যাঁ, তারপর হচ্ছে এখন কি করব আমরা, এটা এখন হচ্ছে আমরা কন্ট্রোল প্লাস ইনভার্ট করব। ইনভার্ট করার জন্য আপনি চাইলে এখানে উইন্ডোতে চলে গেলে যাওয়ার পরে উইন্ডোতে না, এখানে হচ্ছে এডিট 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 আচ্ছা এডিট, এখানে ইমেজে চলে যাওয়ার পরে এখানে সিলেক্ট, আচ্ছা এখানে এখানে আপনি চাইলে ইনভার্ট করতে পারেন। এখানে হচ্ছে আপনি ইনভার্ট হচ্ছে এখানে আছে, ইনভার্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনি ইনভার্ট করার জন্য শর্টকাটে আমরা ইউজ করব হচ্ছে আমরা কি, আমরা ইনভার্টের জন্য আমরা শর্টকাট ইউজ করব হচ্ছে কন্ট্রোল প্লাস I. তো আমরা জাস্ট এখন কন্ট্রোল প্লাস কিবোর্ডে কন্ট্রোল প্লাস I press করব। করার পরে দেখেন এখানে ইনভার্ট হয়ে গেছে। দেখেন ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে গেছে জাস্ট এক ক্লিকে। কি সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে দেখছেন। এখন আমরা চাইলে একটা কালার দিতে পারি। তা আমরা হচ্ছে একটা লেয়ার নিব, হচ্ছে কপি একটা লেয়ার নিব। লেয়ারটাকে আমরা হচ্ছে নিচে নিয়ে আসবো, যেহেতু নিচে কালারটা দিব আমরা এটার পিছনে, সেজন্য হচ্ছে আমরা এখন এটাকে এটা এখানে লেয়ারটাকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে হচ্ছে ডাবল ক্লিক করার দরকার নেই, আমরা জাস্ট এখানে ক্যান্সেল করে দিই, করার দরকার নেই। আমরা হচ্ছে জাস্ট এখানে দেখেন এখানে হচ্ছে উপরে হচ্ছে লাল লাল কালার, আমি এখানে হচ্ছে ইয়েলো কালারটা দিয়ে দিব, এখানে ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে যেহেতু আমাদের আমাদের যদি উপরে ফরগ্রাউন্ড কালারটা যদি আমরা বসাতে চাই তাহলে হচ্ছে আমরা আলট্রা বাটনটি চাপ দিয়ে হচ্ছে ব্যাক স্পেস ক্লিক করব। হুম ব্যাক স্পেস ক্লিক করে দেখেন আমাদের কালারটা চলে আসছে। তারপর হচ্ছে আমরা যদি আমরা যদি হচ্ছে এই যে পিছনের কালারটা আমরা যদি এখন যদি আমরা পিছনের কালারটা থাকে যেটা আমরা বসাতে চাই সেটা পিছনে থাকলে কিন্তু আমরা কী করবো, কন্ট্রোল প্লাস ব্যাক স্পেস দিব, দেখেন আমাদের কিন্তু কালারটা চলে আসবে। তো এরকম করে কিন্তু আপনারা করতে পারেন। দেখেন এখানে কিভাবে হেয়ারগুলো একদম সুন্দর করে রিমুভ হয়েছে। তো এরকম করে কিন্তু আপনারা প্রসেসভাবে আপনারা হেয়ার মাস্কিং করতে পারেন এক ক্লিকে। আমার আমি মনে করি যে যেহেতু যত মানুষ আপনি যত মানুষের থেকে আপনি হেয়ার মাস্কিং শিখবেন, আমি মনে করি যে এই ভিডিও থেকে আপনি সবচেয়ে সহজ ওয়েতে আপনি শিখতে পারছেন, ঠিক আছে। তো এরকম ভালো ইম্পর্টেন্ট ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখছে তাদেরকে thank you so much. আমার হচ্ছে একটা কমেন্ট করে যাবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।